আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি পাবনা জেলা অনলাইন চাটমোহর ট্রান্সপোর্ট এজেন্সি পরিচালনায় আব্দুল আলিম। তো আশা করি আমি আপনাদেরকে বলছি যে আমাদের ট্রান্সপোর্টে আমরা খুবই দায়িত্বের সঙ্গে এবং কড়াভাবে আমরা ড্রাইভার হেল্পারকে দায়িত্ব দিয়ে এবং কাজ করাই, যাতে আপনাদের নিরাপত্তা এবং ভালোভাবে সুবিধা দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমার দুইটা ড্রাইভার হেল্পার যেহেতু আপনাদের সঙ্গে পাঠাচ্ছি, দুইজনই আপনার ছেলে লাতিপুতির বয়সী আর কি।
জি জি জি
তো আপনারা দুজন ভারিত মানুষ আছেন, আপনারা তাদের দুজনকে দিক নির্দেশনা দিয়ে রাস্তাঘাটের সুবিধা অসুবিধা ভালো মন্দ আপনারা দায়িত্ব মতো আপনারা বাসায় যখন পৌঁছাবেন আমাদেরকে ফোন দিয়ে জানাই দিবেন যে আলিম ভাই আমি পৌঁছায় গেছি, ইনশাল্লাহ আমাদের দায়িত্ব শেষ।
জি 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 হ্যাঁ,
ভাই কথা ঠিক আছে কি না?
জি ঠিক আছে।
আমি আমার ভাড়াটা আমি আপনাদের কাছ থেকে আমরা ক্লিয়ার নিয়ে নিছি, এখন আমার দায়িত্ব আপনাদেরকে গন্তব্যস্থানে সঠিকভাবে পৌঁছানো।
জি জি পৌঁছান।
তো এই বলে আমি আমার মহান আল্লাহ পাকের কাছে যেন বলি যে আল্লাহ যেন আপনাদেরকে সুন্দর সুস্থভাবে যেন পৌঁছায় দেন, ঠিক আছে?
জি জি
এই বলে আমি আমার প্রতিবেদন আমি শেষ করার আগে আরেকটা কথা বলবো। সিদুল ভাই না?
জি সিজিল ভাই।
সিজুল ভাই, তো আপনার আপনার নাম কি সিজুল ভাই?
সিজিল সিজিল।
সিজিল। আচ্ছা সিজিল ভাই, আপনার যে গাভী কয়টা কিনছেন?
দুইটা।
দুইটা গাভী, একটা কালো সাদা আর একটা সাদা কালো, বাচ্চা দুইটা।
জি জি বাচ্চা দুইটা।
আপনার বাসা কোথায়?
বাসা হইল বড়চর, নবীগঞ্জ থানা।
নবীগঞ্জ থানা। তো আপনারা তো গাভীগুলো তো পছন্দ করে কিনছেন, জোর করে দিয়েছে কেউ?
জি পছন্দ করি। না না না।
আপনারা পছন্দ করছেন, দাম দর হয়তো দুই টাকা কম আর বেশি আপনারা ফয়সালা করে আপনারা নিয়ে আসছেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা ফয়সালা করে নিয়েছি। জি ঠিক আছে।
তো ঠিক আছে, আপনাদের যাত্রা শুভ হোক, ভালো থাকবেন।
জি, দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।